হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি শর্মিষ্ঠা, তোমরা দেখছো আমার চ্যানেল Sharmi's World। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আগের মিনি ব্লগে তো তোমরা দেখলে যে সিনেমা দেখতে গিয়েছিলাম কালকে স্ত্রী 2টা। মানে তোমরা যদি কেউ না দেখে থাকো তো অবশ্যই তোমরা দেখো, মানে যতটা না ভূতে তার থেকে বেশি হাসির, কিন্তু মানে 2-2.5 ঘন্টার সিনেমা ছিল, প্রচুর হেসেছি, প্রচুর, মানে শুধু গোটা হল প্রায় মোটামুটি হলটা ভর্তিই ছিল, তো গোটা হল হেসেছে। ও আর খুব ভালো লেগেছে। কিছুক্ষণ আমরা 4টা 6টাতে গেছিলাম আর এসছি, তারপর কালকে আর যাইনি, মানে থাকার কোনো প্ল্যান ছিল না এখানে। তো সুমনও ছিল, সুমনই সকালবেলায় গেল। আজকে যেহেতু সোমবার আর জন্মাষ্টমী, তো আজকে তো সুমনের অফিসও ছুটি আছে, তো আমি ভাবলাম তাহলে আজকে দিনটা থাকি, কালকে আমি চলে যাব। আর থাকলাম আরও কি তোমার ওই পুজো সামনে, আর ব্লাউজগুলো বানাতে দিয়েছি, তো ওই ব্লাউজগুলো হয়ে গেছে বানানো, তো ওইগুলো ভাবলাম তাহলে এখান থেকে আবার দেখে টেখে নিয়ে চলে যাই, তাহলে একটা দিন থেকে যায়, অসুবিধা নেই কিছু। আর সবারই তো মন ভালো নেই, তার মাঝখানে একটুখানি আর কি আনন্দ খোঁজার। আমরা চাই যাতে যত তাড়াতাড়ি হোক যেন এটার একটা বিচার হয়। মানে বিশ্বাস করবে না, আমি সেদিনকে আমাদের গভর্নমেন্ট কলেজ থেকে প্রাক্তন আর মানে প্রাক্তনদের একটা ইয়ে ছিল, মিছিল ছিল, মানে আমি একটু মানে কি বলবো ইমোশনাল, ঠিক আছে, একটু না ভালোই আমি ইমোশনাল। মানে আমি না মানে ঠিক করে যখন স্লোগানগুলো দিচ্ছিল না, আমার মানে ভিতরটা কীরকম হচ্ছিল, মানে এটা আমার বলে নয়, হয়তো সবারই, হয়তো যারা খুব একটা বেশি ইমোশনাল তাদের হয়তো বেশি আরও আর কি খুব আর কি মানে খারাপ লাগছিল। আর স্লোগানগুলো সেভাবে বলতেও মানে মনে পড়ে যাচ্ছিলো ওই যে ঘটনাটা ঘটেছে না, সেটা আর কি মানে মনে পড়ে যাচ্ছিলো, তো খুব আর কি খারাপ লাগছিল, খুবই খারাপ লাগছিল। আর আমি আর সুমন দুজনেই গিয়েছিলাম সেদিনকে। খুব ভালো লাগলো আরও যে প্রাক্তন বলেছে, তো প্রাক্তন মানে অনেক পুরনো স্টুডেন্ট গভর্নমেন্ট কলেজের, অনেক পুরনো, মানে বলতে পারো আমাদের বাবাদের বয়সী, মাদের বয়সী, এরকম এজে ওনারা আর কি গিয়েছিলেন বেশিরভাগ। আমাদের এজে মানে আমরা যে সময় আর কি পাস আউট বা আমাদের আগু পিছু সেরকম। দাঁড়াও, আসলে আমি ট্রাইপডটা তো আনিনি না, আমার তো কোনো থাকার প্ল্যান ছিল না, আমি কি চার্জার পর্যন্ত আনিনি, চশমাটাও পর্যন্ত আনিনি জানো, আর লেন্স পরে এসেছিলাম, আমি জানি সন্ধ্যেবেলায় আমি চলে যাব, তো ওই জন্য চশমাটাও আনিনি। যাই হোক, তো খুব ভালো লাগলো যে সবাই চাইছে যে, কিন্তু আসল যাদের চাওয়ার, যারা শাস্তিটা মানে দেবে, তারাই কিন্তু কি বলবো আর সবাই জানো, মানে আমার বলতেও আর ভালো লাগছে না যে দেশের সমাজ ব্যবস্থাটা এমনই হয়েছে, আইনটা কিছু বলার নেই।
যাই হোক, আর আরেকটা কথা এখানে বলি, অনেকে অনেক যারা আর কি আমরা এরকম ব্লগ ট্লগ করি তাদেরকে বলছে যে এই সময় কি এগুলো করার দরকার আছে বা কিছু। দেখো, আমরাও নিজেদেরকে এটা একটা প্রফেশন বলে মানে ভাবি আর কি, মানছি যে এখন পরিস্থিতিটা এরকম, কিন্তু দেখো আমরা তো করি, তোমাদের জন্যই করি, তোমাদের ভালো লাগে, তোমরা দেখো বলেই করি। হ্যাঁ, আমার খুব একটা বেশি সাবস্ক্রাইবার নেই সেটা ঠিক, কিন্তু যতজনই দেখুক, দেখে তো হয়তো ভালো লাগে বলেই দেখে, তো কোনো কিছু তো থেমে নেই। মানে কি বলবো যে মানে খারাপটা তো সবার লাগছে, কিন্তু এটাও আমাদের একটা জীবনের একটা পার্ট বলতে পারো। মানে আমরা যেটা ব্লগ ট্লগ করি, তো যেহেতু করছি রেগুলার, তো ওর জন্য তো বলবো যে নেগেটিভিটি ফেলাও না, দোষীদের শাস্তি হোক, এটাও আমরা খুব তাড়াতাড়ি চাই। তো যার যেটা কাজ তারা সেটা করুক। আর এখন কি বলতো, একে তাকে দোষ দিয়ে তো কোনো লাভ নেই, তাই না? আমাদেরকে সবাইকে একসাথে লড়াইটা করতে হবে। এবং আমার সবথেকে বেশি কি মানে জানো তো, যে এত মানুষ রাস্তায় নেমেছে, বিচার হবে। যদি মানুষ এইভাবে রাস্তায় নামে না, যদি এটা না বন্ধ হয়, তাহলে কতদিন আইন মানে চুপ করে থাকবে? একদিন এটার বিচার কিন্তু হবে। আমরা সবাই মন থেকে এটাই আর কি চাইবো। আর তোমরা হয়তো একটা জিনিস লক্ষ্য করবে যে আমি ঠিক করে গুছিয়ে এই ব্যাপারটা বলতে পারছি না, কারণ আমি না এইসব ব্যাপারটা ঠিক এমনি অনেক কথা বলি, অনেক কিছু করি, কিন্তু এইসব ব্যাপার নিয়ে আমি খুব একটা বলতে পারি না। মানে আমার এইসব ব্যাপার নিয়ে আমার নিজে একটা ভিতর ভিতর কীরকম ফিলিংস হয়, আমার খুব খারাপ লাগে, তাই আমি সবাইকে সেভাবে আর বলতে পারি না। তো যাই হোক, তো চলো। আর আজ যেহেতু জন্মাষ্টমী, তাই ঠিক করেছি যে ইস্কন যাব, আর যাবো তো তোমাদের সাথেও আর কি শেয়ার করব। এই যে আমার দুটো ব্লাউজ, এটা আগে করতে দিয়েছিলাম। এইটা হচ্ছে আমার বোনের শ্বশুরবাড়ি থেকে যে শাড়িটা আমাকে দিয়েছিল ইয়ের সময়, বিয়ের সময়, ওইটা আর কি নতুনই তো ছিল, ওটারই আর কি ব্লাউজটা বানিয়েছি। এটা একদম আমি সিম্পলভাবে বানিয়েছি, এই দেখো একদম সিম্পল, রাউন্ড করেছি পেছনটা। আর এইটা যেটা মা আমাকে ভাইফোঁটাতে দিয়েছিল আগের বারে, এটার পিঠটা বরং আমি এরকম করেছি, একটু আলাদা টাইপের করলাম, সবসময় একই ভালো লাগে না, ওর জন্য এরকম ভি করেছি। কেমন লাগছে বলবে, হ্যাঁ। আর আগের রবিবার স্মার্ট বাজার গিয়েছিলাম, সেদিনকে আমি কোনো ব্লগ করিনি, অফার চলছিল, কিছু টুকটাক জিনিস কিনেছি যেগুলো লাগে, যেমন আমি গেলে পরে না বডি ওয়াশটা নিই, বডি ওয়াশটা বড়োটা একবারে নিয়ে নিই, বেশ সুবিধা হয়। আর এই কুর্তিটা নিয়েছি, এটা এখানে নিয়ে এসেছি, এটা অল্টার করতে দিতে হবে। এটার দাম কত জানো? 300 টাকা। এই দেখো, এই দেখো, 299, ঠিক আছে। আর এটা পকেটও আছে, হ্যাঁ, আর কাপড়টাও কিন্তু বেশ ভালো। আর এইসব কাপড়গুলো দেবে তোমরা যদি মানে আয়রন নাও করো না, যদি ধরো কেচে তোলার পর এভাবে হাতে করেই একটু প্রেস করে দাও, তো দেখবে মানে আয়রন না করলেও কিন্তু চলে যাবে। তো এই কুর্তিগুলো আমার বেশ ভালো লাগে। টুকটাক এদিক ওদিক মানে আমরা ধরো প্রায় রবিবার প্রত্যেকটা রবিবারই বলতে পারো বেরোই, তো এইসব জন্য এই কুর্তিগুলো বেস্ট। তো এটা অল্টার করতে, তো প্রথমে ভাবলাম যে এটা অল্টার করতে হবে না, আমি সাইজটা তোমার মিডিয়াম নিয়েছি, কিন্তু না একটু অল্টার করতে হবে। তো এটা কালারটা কেমন বলবে, হ্যাঁ ঠিক সেই রেডও না অরেঞ্জ মিক্সড এরকম টাইপের। এই গ্যাসটা না খারাপ হয়ে গেছে জানো তো, এটা বাজারে নিয়ে গিয়েছিল, তো বলছে দোকান বন্ধ। তো আমি এখন একটু পরোটা করবো, ইন্ডাকশানেই করে নেবো। আর মা স্নান করলো, মা তো ধর আজকে অষ্টমী মানে উপোস করে না, জন্মাষ্টমীর অষ্টমীটা পালন করে, তো ওই জন্য ভাবলাম যে আমি পরোটাটা করে নিই। অনেকদিন পরোটা খাইনি, আর করে নেবো এই কারণে ময়দা মাখা আছে, ঠিক আছে, তাহলে তোমার আর মাখতে টাখতে হবে না, নাহলে বোন থাকলে না আমি বোনকে দিয়ে মাখা করা। আর ওর তো আজকে থেকে পরীক্ষা, ওর আজকে পরীক্ষা, কারণ MA পরীক্ষা ছুটির দিনগুলোতেই হয়, তো ওর জন্য ও পরীক্ষা দিতে গেছে। ওরও শরীরটা ভালো নেই, সবারই জ্বর টর হচ্ছে এই সময়তে। আর বার করে দিয়েছো? ও তো বার করে দিয়েছে মা। তো চলো ওটাকে মেখে নিই, রুটিটা করে নিই, কারণ এখন 10টা মতো বাজতে যাচ্ছে। খিদে খুব একটা পাইনি এই কারণে, কি বলে উঠলাম দেরি করে, কারণ রাতে আর শুতেও দেরি হয়েছিল। তারপরে আমার একটু কোমর টোমরে ব্যথা হয়েছে, খুব ব্যথা করছে কাল রাতে। কোথায় রেখেছে কি জানি, আমি তো একটা একটা করে তুলে দেখছি, এটা মিষ্টি। দাঁড়াও আমি আগে আটাটা মেখে নিই। এ বাবা, মা কোথায় গো? ডাইনিং টেবিল। আর আমি সব এক একটা খুলে খুলে দেখছি। তো আমি এদিকে দুটো বিলে নিয়েছি, তো ভাবলাম ময়দা মাখা আছে না, আটা ছিল, তো রুটি করে নিয়েছি, শুধু তেল দিয়ে একটুখানি সেকে নেব। তাহলে দুটো করেছি, কারণ এখন অলরেডি তোমার 10:30 বাজতে যাচ্ছে, কারণ এখন যদি বেশি খেয়ে নিই তো তাহলে আর খেতে পারবো না। খিদেও খুব একটা পাইনি, যেহেতু বললাম না দেরি করে উঠলাম, ওই 8:30টার সময় চা বিস্কুট খেয়েছি ওর জন্য। হরি মন্দিরে গোপালকে নিয়ে এসেছে, তো মা এখন গোপালকে এখন স্নান করাবে। তো তাহলে ভালোই হলো আজকে আমি এখানে ছিলাম, জেনে হয়তো ছিলাম। তবে আমাদের রাতুরিয়ার ঘরেও আছে, মামুনি আজকে ইয়ে করে, মামুনি উপোস করে, মা আমাদের ঘরেও গোপাল আছে, একবার ইয়ে করি।
প্রথমে বললাম যে ভালো করে ইয়ে করে ছেড়ে দিতে দিয়ে মন থেকে
আর ভাইও আর কি স্নান করে গিয়ে নিয়ে আসলো, আমি এখন স্নান করিনি, আমি জানতাম না, আমি এখনই শুনলাম এসে। আর মা তো স্নান করে নিয়েছে। আর এই যেখানে গোপালের জামা কাপড় আছে, আমার না খুব ভালো লাগে।
এখানে ছেড়ে দিই বুঝলে।
এটা জামা।
তাই এইখানে কি করে ও এমনি সে তো পড়াতে পারবে।
পড়াতে পারবে দেখো, নাহলে হ্যাঁ
আর দাঁড়া পড়া, চান করবো, দেরি আছে, তুই খেয়ে আয়।
ঠিক আছে, আমি খেয়ে আসছি।
আমি তোকে একটু ঝেড়ে দিই
তো আমি আগের বছর দেখেছিলাম যে মামনি গোপালের জন্য জামা নিয়ে এসেছিলো নতুন, তো তোমার সাথে সেভাবে শেয়ার করিনি, কারণ কি বলো তো, আমার মারা প্রথম থেকে জানে ব্লগ করি, তো ক্যামেরার সামনে অতটা মানে ইতস্তত বোধ করে না, মানে কমফোর্টেবল হয়ে গেছে। কিন্তু বাড়ির সবাই, যেহেতু আমাদের জয়েন্ট ফ্যামিলি, তো সবাই খুব একটা এখনও পর্যন্ত কমফোর্টেবল নয়। মানে আমার শাশুড়ি মা ঠিক আছে, উনি জানেন, আর ওনাকে তো আমি অনেকবার দেখিয়েওছি, কিন্তু আমার জেঠ শাশুড়ি মানে মামুনি, ওনারা এখন এতটাও কমফোর্টেবল নয়।
সব করে
তো যখন স্নান টান করায় আমি খুব একটা দেখাতে তোমাদেরকে পারিনি আগের বছর, মানে আগের বছরই দেখেছি, আর এই বছর আমার মানে দ্বিতীয় বছর, তো ওর জন্য দেখাতে পারি না। মানে সবাই তো আর ক্যামেরার সামনে আসতেও একটা ইতস্তত বোধ করে, সবাই তো ক্যামেরার সামনে সব কাজটা করতে পারে না।
কালকে সব কমপ্লিট করবো, প্রেশারটা কম হয়ে
আমি তোমার সাথে শেয়ার করি সেটা আলাদা কথা, ওর জন্য আমি দেখবি খুব একটা ব্লগও করতে পারি না, যেহেতু আমাদের একটু জয়েন্ট ফ্যামিলি, তো ওর জন্য মিনি ব্লগে আর কি শেয়ার টেয়ার করি। তো ভালো হলো আজকে আমি যেহেতু এখানে রয়েছি আর গোপালকে নিয়ে আসা হয়েছে, তো সাজাবো, তারপর তোমাদের সাথে সেটা শেয়ার করব।
ভালো আছে। বলছি দেখবি ভালো লাগে থাক করবো।
তো এই যে কাগজগুলো কিনে নিয়ে আসলো, এই যে মানে এরকম টাইপের। আর সিসকে তো অনেকদিন ব্লগে দেখোনি যে সিস চলে এসছে, সিস অনেক বড় হয়ে গেছে না?
বিয়ে
হ্যাঁ, তো বিয়ে বলিস না তো, মানে বিয়ে করবো না, মানে আমি চাকরি করবো না রে।
আমি বিয়ে করবে না।
হ্যাঁ হ্যাঁ, এ বাবা সিসের দাঁত ভেঙে গেছে, দাঁত ভেঙে গেছে, দাঁত। সিস বলছে আমি একটা ভাই নেবো, গোপাল ভাই নাকি?
না না,
নিবি না?
ভালো হবে সব।
হ্যাঁ হ্যাঁ
এই গোপালটাকে দেখা,
দেখ,
দেখতে তো পাচ্ছি না, এদিকে করে রেখেছে।
দাঁড়া সাইনটা করা।
দাঁড়া চান করে যা, নতুন জামা পড়ুক
ও গোপাল
ভালো করে। আর সিস বলছে এই দোলনাটা আমি দুলবো,
শীষের বয়স কত হলো?
না, মিথ্যে কথা বলছে।
8।
তাহলে বলছে
শীষের বয়স কত হলো? 12 না এই 8।
সিসের বয়স 20।
শীষ কত বয়স? 8।
না না
বৃষ্টি,
শীষের তো ইয়ে সুন্দর
আজকে সারাদিন বৃষ্টি হচ্ছে, সারাদিন।
বৃষ্টিটাও দেখাচ্ছে কেন?
দেখাবো না?
লাগবে না, না।
লাগবে না? শুধু তোকে দেখাবো নাকি? ও
কাকাইকে দেখো, কাকাইকে,
কাকাকে দেখবে না, কাকাই দেখতে, কাকাই তো দেখতে ভালো নয় তো, তুই
মায়ের মতো কথা বলে।
কাকাইকে দেখাও না।
কাকাই দেখতে ভালো না, তুই দেখতে ভালো না, তোকে দেখাচ্ছি। আর আগে জানলে আমি স্নান করে নিতাম, তাহলে আমার সুবিধা হতো।
আমি একটু ভালো।
ও তো করছে না ভাই, তখন থেকে বসে বসে শুধু ডায়লগ দিচ্ছে।
হয়ে গেল আর
হ্যাঁ, প্রচুর ডায়লগ দিচ্ছে, একটু বকো তো।
হ্যাঁ একটু বকো তো। শিষ্যরা ইচ্ছা করছে কাজ করতে, কিন্তু তাকে দিদুন দিচ্ছে না করতে, তাই এখন আঠা গালতে দিয়েছে, গালতে গালতে শীষ পটি করে ফেলছে।
এই বলেছিল বারণ করে।
হচ্ছে।
কৃষ্ণ জামা কৃষ্ণ পরবে চান করে।
হ্যাঁ, এবার সিস ভালো ব্লগ করতে পারছে। সিসির ইচ্ছা করছে জামাটা পরতে,
হাই গাইস, আজকে আমরা চলে এসেছি আমার বাড়িতে। আমার বাড়ি
আর সিসের ইচ্ছা করছে গোপালের জামাটা পরতে।
মিথ্যে কথা বলছে দীপা
আর কালারটাও খুব সুন্দর, দূর থেকে দেখা।
খুব সুন্দর। আবার একটা পরের ব্লগে আসবো।
হুম, হ্যাঁ, পরের ব্লগে আসবো।
টাটা।
একদম গোপাল কিন্তু পুরো পরিষ্কার হয়ে গেছে।
এখন চান করছে, এ দেখো।
এক বছর চান করেনি, তাহলে ঠান্ডাও লাগছে নিশ্চয়ই। বলছিস বৃষ্টি পড়ছে না? যদি আমি স্নান করে নিতাম না, আমি তাহলে চান করাতাম। এবার একটা নতুন ডাস্টারে ভালোভাবে মুছিয়ে দেওয়া হচ্ছে।
দেখি হাতে লোবো।
আমি
তারপরে জামা পরানো হচ্ছে। আগের বছরে গোপালের জামা ছিল রেড, আর এবারে ইয়ে Sky blue.
দেখো ব্লু।
তো একদম গোপাল পুরো সেজে নিয়েছে, কি দারুণ লাগছে বলো দেখতে, খুব সুন্দর লাগছে। আমি স্নান করে চলে এসেছি, আর ভালো রকম বৃষ্টি হচ্ছে, জানি না বিকেলে বেরোতে পারবো কিনা। আর তোমরা তো শর্টসে দেখেই নিয়েছো যে আমি তো তোমাদেরকে আগে বলেছিলাম যে সুমন আমাকে অ্যানিভার্সারিতে কানের দেবে। তো তখন যেহেতু দামটা একটু বেশি ছিল, তো তার কিছুদিন পরে আমি বানাতে দিয়ে এসেছি, আর আমি কালকে গিয়ে নিয়ে এসেছি। তো এই দেখো, কালকে আর মানে পরে দেখার টাইম পাইনি, তো আজকে এই মাত্র জাস্ট পরলাম আর কি স্নান টান করে। এই দেখো ডিজাইনটা, শর্টসে তোমরা ভালোভাবে দেখতেই পারবে। তো কেমন লাগছে জানিও। আর আমি চেয়েছিলাম একটু যেন খুব হেভি না হয়, কারণ মা বিয়ের টাইমে যে কানবালাগুলো দিয়েছিল মা বাবা, তো ওগুলো খুবই বড়, ওগুলো একমাত্র তোমার ওকেশন ওয়াইজ ঠিক আছে, মানে বিয়ে বাড়ি টিয়ে বাড়ি ঠিক আছে, কিন্তু আদার্স টাইম সবসময় অত বড়টা পরা যায় না। আর মায়ের যেগুলো আছে সেগুলো আমি টুকটাক পরি, মানে শাশুড়ি মায়ের কথা বলছি। তো ভাবলাম আর একটা দুল টাইপের নিয়ে একটু, তো ওর জন্য এটা নিলাম। কেমন হয়েছে অবশ্যই জানিও।
আর এই শাড়িটা আমি বিকেলবেলায় পরে যাব, মানে আমার এই বোনের শাড়িটা পরেছিল, বোন এটা ওর প্রি ওয়েডিংয়ের টাইমে নিয়েছিল। আগেও যেটা আমি ওর জন্মদিনের দিনকে পরেছিলাম ওটাও প্রি ওয়েডিংয়ের টাইমে নিয়েছিল। শাড়ি দুটো কিন্তু খুব ভালো হ্যান্ডলুমের, তো বেশ ভালো কিন্তু। তো ওটা তো আমি একবার পরেছি, কিন্তু ওটা আমি পরে ঠিকঠাক করে সাজিনি বলে আমার খুব ইচ্ছা আছে ওটা আর একবার পরবো। আর যেহেতু আজকে যাচ্ছি তো ভাবলাম আজকে শাড়ি কেন পরে যাবো না, তো শাড়িই পরে যাব। তো আর এমনিতে ধরো আমি শাড়ি তো কিছু আনিও নি, তো ভালোই হলো এটা পরা হবে। শাড়িটা কিন্তু খুব সুন্দর। এইসব শাড়িগুলো না মানে আমার না এরকম টাইপের, মানে আমার বোনের দুজনকারই এরকম টাইপের শাড়ি পরতে বেশ ভালো লাগে, মানে খুব হেভি ভালো লাগে না। তো আর এইসব শাড়ি দেবে সবসময় মানে ডে টাইমে কোনো ওকেশন বলো বা আদার্স টুকটাক বেশ ভালো হয়। আর এটার তো ব্লাউজ পিস আছে, এই হলুদ কালারেরই ব্লাউজ পিস, কিন্তু ওটা আমার হবে না। তো মায়েরই একটা ব্লাউজ ছিল, কিছুটা দেখো ম্যাচ হয়ে যাচ্ছে, হাতে হলুদ বর্ডার আছে। এটা কিন্তু অ্যাকচুয়ালি চুড়িদারের পিস, বোনেরই একটা চুড়িদার ছিল, তো পিসটা বেশি ছিল, তো আমরা কি করতাম যেটা বেঁচে যেত সেটা দিয়ে ব্লাউজ পিস বানিয়ে নিতাম, কাপড়টা ওয়েস্ট হতো না। আমারও একটা চুড়িদার পিসও সেম ব্লাউজ করা আছে, তো এটাই পরে যাব। তো এটা একবার পরে দেখে নেবো যে যদি কোনো প্রবলেম হয় তাহলে আবার ঠিকঠাক করতে হবে। তো বুঝতে তো পারছি না যেতে পারবো কি না, যদি বৃষ্টি থেমে যায় তাহলে নিশ্চয়ই যাব।
আচ্ছা দেখো, আর বাসিটা না বুঝতে পারছি না কোথায় দেবো, কারণ কি না গোপাল তো অলরেডি হাতে লাড্ডু ধরে আছে, তো জানি না ঠিক, আমরা তো ধরো কখনো করিনি, তো বুঝতে পারছি না। যাই হোক, তো ওখানে নিয়ে চলে যাবে ভাই, তখন দিয়ে দেবে আর কি।
এতটা পর্যন্ত ব্লগ দেখলেই তো এখন ভাবছে যে হঠাৎ করে আমি শ্বশুরবাড়ি কী করে চলে এলাম। তো সেই দিনের পর আর বেরোতে পারিনি, মানে বিকেলবেলায় আর যেতে পারিনি, এতটাই বৃষ্টি হচ্ছিলো। মানে রেডি হয়ে কিন্তু আবার শাড়ি টাড়ি সব কিছু খুলে দিতে হয়েছিল, মানে একটু রাগও হচ্ছিলো কী করবো, রেডি হলাম আর যেতে পারলাম না। মানে সেদিন তো বৃষ্টি সারাদিন থামেইনি, তো কীভাবে যাবো। তো এই জন্য আমি আর কি ব্লগটা এন্ডও করা হয়নি, আর তোমাদের সাথে বলা হয়নি যে আমি আর কি যাওয়া হলো না। তো এই ব্লগটা এতটা পর্যন্তই রাখছি। তো কেমন লাগলো অবশ্যই ব্লগটা কমেন্ট করে জানিও। যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ভালো থেকো, বাই।